আমি ফ্রেন্স ফ্রাই ভাজতেছি। দেখুন, ফ্রেন্স ফ্রাই ভাজার একটা টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব সহজ। আর সেটি হচ্ছে, দেখুন এই ফ্রেঞ্চ ফ্রাইটাকে ভেজা ভেজা মনে হচ্ছে, ভেজা ভেজা মনে হচ্ছে না। আমি এটার সাথে কর্নফ্লাওয়ার মিক্স করেছি। আপনারা যদি কাঁচা আলুর সাথে কর্নফ্লাওয়ার মিক্স করেন বা ময়দা, চালের গুঁড়ো যেটাই একটু মিক্স করেন, লবণ মিক্স দিলে কি হবে, পানি বের হয়ে যাবে। টিপসটা হচ্ছে, আপনারা আলুটাকে এভাবে কেটে জাল করা, উতরানো গরম পানির মধ্যে 3 থেকে 4 মিনিট একটু জাল করে নেবেন। এরপরে পানি ছেঁকে নেবেন, একটু লবণ দেবেন সাথে। পানি ছেঁকে তারপরে একটু হালকা ফ্যানে বাতাসে ঠান্ডা করে নেবেন 2 মিনিট। তারপরে এর মধ্যে কর্নফ্লাওয়ার ছিটাই দিবেন, দেখবেন একটু পানি বের হবে না। দেখুন কোনো পানি বের হয় না, দেখেছেন, একদম ফ্রেশ। তাহলে কি হবে, আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালোভাবে ফ্রাই হবে, মচমচে হবে।